বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নিয়ে আসছি আপনার কোনো খুবই সুন্দর একটা জমজম সুইটস লোনের মধ্যে fully cotton unstitch three piece নিয়ে চলে আসছি। খুবই সুন্দর একটা থ্রি পিস, এটা আপনার ডেইলি ওয়্যারের জন্য পারফেক্ট চুজেবল হবে। এটা আপনার অফিস বলেন, মানে অফিস বলেন বা অফিসের বাইরে বলেন, যে কোনো জায়গায় এটা পরে যেতে পারবেন। খুবই সুন্দর একটা থ্রি পিস, যেহেতু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে এত ধামাকা অফারের মধ্যে এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন ফুললি প্রিন্টের মধ্যে। তো আমি পুরোটা ডিটেলস বলে দিব, I hope আপনার ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন, কজ যেহেতু খুবই শর্ট একটা ভিডিও। আর আদার্স কিছু জানতে হলে আপনাদের পেজে নক করতে পারেন, পেজে বাকি ইনফরমেশন গুলো পেয়ে যাবেন আপনারা। তো যাই হোক, এটা হচ্ছে একদম গলার পোর্শনটা। গলার পোর্শনে খুবই সুন্দর করে হচ্ছে একটু ডিফারেন্ট ওয়াইজ টাইপের আর কি, গলার স্পেসিফিক টাইপের হচ্ছে ব্লক করে দেওয়া আছে, খুবই সুন্দর করে ব্লক করে দেওয়া আছে গলার পোর্শনটা। I mean sorry sorry I mean হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে, একদম গলার ফুললি পোর্শনটা হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। তো যাই হোক, আমার কথাটা একটু ইগনোর করবেন, ঠান্ডার কারণে আর কি এরকম শোনা যাচ্ছে। তো যাই হোক, বডির পোর্শনটা যদি একটু দেখেন, বডির পোর্শনটাতে ফুললি একদম খুবই সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছে, একদম হালকা লাইট ডিপ পার্পল এর মধ্যে। এন্ড জাস্ট নিচের পোর্শনটা যদি আমি একটু দেখাই, নিচের পোর্শনটা আরো বেশি সুন্দর, মানে একদম ফ্লাওয়ার প্রিন্ট টাইপের খুবই সুন্দর করে হচ্ছে নিচের পোর্শনটা করা হয়েছে। একদম একটু সফট কালার টাইপের, কালারটাই অনেক সফট, লাইক ডেইলি ওয়্যারের জন্য একটু লাইটিং লাইটিং কালার গুলো ওয়্যার করা যায় না, অ্যাকচুয়ালি একটু হেভি টাইপেরও যায় না। এটা যেমন একটু লাইট ওয়েটেড তেমনই কালারটা এন্ড প্রিন্টটাও খুবই সুন্দর একটা প্রিন্ট। তো এই হচ্ছে জামাটা। এই হচ্ছে আমি একটু দেখাই যদি স্লিভসটা, স্লিভসটা হচ্ছে এরকম প্যাটার্নের একদম ফুললি প্রিন্টের মধ্যে, স্লিভটা প্রিন্টের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামাটা এন্ড এই হচ্ছে স্লিভটা। এন্ড আমি যদি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখাই, ব্যাক পোর্শনে আপনারা এরকম ফুললি প্রিন্ট পেয়ে যাবেন। এন্ড ব্যাক পোর্শনের নিচের পোর্শনটা হচ্ছে একদম খুবই সুন্দর করে হচ্ছে একদম প্রিন্ট করে দেওয়া আছে। ব্যাক পোর্শনের নিচের পোর্শনটাতে খুবই সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, একদম ফ্লাওয়ার ফ্লাওয়ার প্রিন্ট টাইপের খুবই সুন্দর করে করে দেওয়া আছে। তো আমি আবার একটু ফ্রন্ট পার্টে চলে যাচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই এই পর্যন্ত এই হচ্ছে ফ্রন্ট পার্টটা। এন্ড আমি যদি একটু সালোয়ারটা আর ওড়নাটা একটু দেখাই আপনাদেরকে, যেহেতু খুবই সুন্দর একটা থ্রি পিস জমজম সুইট লোনের মধ্যে, যারা একটু লোনের থ্রি পিস পছন্দ করেন, একটু লাইট ওয়েটেড হয় এন্ড একটু সফট টাইপের ডিজাইন হয়। তো এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে আপনারা এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা সালোয়ার। এন্ড ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা ফুললি ওড়নার মধ্যে হচ্ছে আপনারা এইরকম প্রিন্টের ডিজাইন পেয়ে যাবেন, ওড়নাটা ফুল ওড়নার মধ্যে। এন্ড এই পাশের পোর্শনটা হচ্ছে, এই পাশের পোর্শনটা হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে একদম মেকিং করা, এত সুন্দর করে মেকিং করা আছে যে আলাদা সুতা ওঠার কোনো ইনসিকিউর থাকতে হবে না আপনাদের, এত সুন্দর করে মেকিং করা আছে। তো এই হচ্ছে খুবই সুন্দর একটা ওড়না। এন্ড এই হচ্ছে ফুল থ্রি পিসের লুকটা, জাস্ট দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা লুক। থ্রি পিসের লুকটা স্ক্রিনশট নিয়ে যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করতে পারেন, আর আমাদের শোরুমে এসেও পারচেজ করতে পারেন।
তো এই হচ্ছে ফুললি থ্রি পিসটা। থ্রি পিসের বডি সাইজটা হচ্ছে আমি একটু বলে দিচ্ছি, বডি সাইজটা হচ্ছে আপনারা সিক্সটি ক্রস পাবেন অ্যান্ড লং হচ্ছে ফিফটি ক্রস পাবেন। তো এনি হাইট এনি ওয়েটের মানুষ এটা মেক করতে পারবেন। অ্যান্ড অলসো এটা সালোয়ারটা হচ্ছে আড়াই গজ দেওয়া আছে, তো যেভাবে ইচ্ছা বিক্রি করতে পারেন। ওড়না তো সাথে পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। তো যাই হোক, যেহেতু এটা ফুললি কটনের মধ্যে লোনের থ্রি পিস, তো এটা ওয়াশের ব্যাপারটা একটু সিনসিয়ারলি থাকতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদমই ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ করতে পারেন, আদার্স কোনো কিছু রেকমেন্ড করবো না, জাস্ট একটুকু ফলো করলেই হবে যে আপনার কাপড়টা নতুনের মতো করে রাখার জন্য অ্যাকচুয়ালি আপনাদের সুবিধার্থে আর কি অ্যাকচুয়ালি বলা। তো যাই হোক, এই পর্যন্ত মোটামুটি আমার ডিটেলস বলা শেষ। সেটা আপনার অনলাইন অফলাইন দুইটার মধ্যেই পেয়ে যাচ্ছেন, দুইটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অনলাইনের জন্য রয়েছে একদম বিশেষ ধামাকা ছাড়, ছাড়টা মিস না করতে চাইলে আপনারা পারচেজ করতে পারেন, আর শোরুমে এসে দেখে নিতে চাইলে সেটাও করতে পারেন, শোরুমেও অ্যাভেলেবেল আছে। আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, shop no one zero two seven Shakuntala Farjana, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi Dhaka. এছাড়া আমরা হোল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি, তো আপনারা শোরুমে এসে পারচেজ করতে পারেন। তো আজকের জন্য এটুকুই, নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।